প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হইল বৃষ রাশি বৃষ লগ্ন 2024 মে মাস কেমন যেতে পারে। মে মাস আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ মাস, কারণ 1 মে প্রবেশ করছে বৃহস্পতি আপনার রাশিতে, গুরু আপনার রাশিতে অবস্থান করছে। আপনি পাবেন জয়ের মালা, আপনি থাকবেন সোনায় সোহাগা। 14 তারিখের পর রবি শুক্র চলে আসবে আপনার রাশিতে। শুক্র 18ই মে দ্বাদশে অবস্থান করবে, শুক্র 20শে মে বৃষ রাশিতে অবস্থান করবে। তখন আপনি আর্থিকভাবে অনেক সাপোর্ট পাবেন। তবে 14 তারিখের পর বুধ যখন মেষ রাশিতে চলে আসবে, তখন পারিবারিক দিক থেকেও আপনি আর্থিক অনেক সাপোর্ট পাবেন। 13ই মে মঙ্গল রাহু বুধ একত্রে অবস্থান করবে, তখন আবার আপনার অনেক খরচ বাড়বে। এক কথায় বলা যায় 14ই মের পর অনেক ভালো যাবে, কারণ 14ই মে রবি মেষ রাশিতে তুঙ্গ হবে। এ সময় পারিবারিক দিক থেকে খুশির বন্যা বয়ে আসবে, অথবা এমন একটা শুভ সংবাদ আসবে যে সংবাদে আপনি আনন্দে অনেক কোলাহল করবেন। 20শে মের পর শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে, তখন পারিবারিক গাড়ি বা নতুন বাড়ি বা নতুন কিছু ক্রয় করতে পারেন, সেটা নিয়েও আপনার আনন্দের ব্যাপার। টাকা ব্যয় হইলেও খুব খুশির সংবাদ। মে মাস ভালো যাবে নিঃসন্দেহে, কারণ 1 মে আপনার রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং 20 তারিখে আপনার রাশিতে সক্ষেত্রী হচ্ছে শুক্র প্রবেশ করে সক্ষেত্রী হচ্ছে। এতে আপনি কোনো লটারিতে বিজয়ী হতে পারেন। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো। যদি কেউ যার সন্তান নেই সে যদি সন্তান নিতে চান, এ সময়ের জন্য আপনাকে শুভ ফল দিবে। যদি বৃহস্পতি রাশির যদি বৃষ রাশির ছেলে মেয়ে বিবাহ করতে চান, এ সময় আপনি ভালো জীবনসঙ্গী পেতে পারেন। আজ আপনার জন্য খুবই খুশির খবর এই মাস, কারণ 12টি বছর পর বৃহস্পতি আপনার রাশিতে 1 মে অবস্থান করছে। প্রিয় বৃষ, আপনার জন্য অনেক সুখবর এবং আনন্দ বয়ে আনবে। আর খরচ একটু বৃদ্ধি হতে পারে। খরচটা বৃদ্ধি হবে এ কারণে আপনি গাড়ি কেনেন বা লাক্সারিয়াস বাড়ি কেনেন বা কোনো মেয়ে বিবাহ দেন, কোনো শুভ কাজ করলে তো টাকা খরচ হবে, কিন্তু সেই খরচটা আপনার আনন্দ বার্তা খরচ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা করি আপনার জন্য।